মধ্যমগ্রামে ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা মঞ্চে কি বললেন মীনাক্ষী মজুমদার?
মধ্যমগ্রাম অঞ্চলের সাধারণ মানুষ কেমন আছেন আমরা জানি না, তবে গোটা রাজ্যের বুকে আজকে যদি মধ্যমগ্রামের নাম বলে তাহলে পরপর দুবার ধর্ষিতা একটা মেয়ের মুখ আর তার মায়ের কান্না আর তার বাবার এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবার ঘটনায় আমাদের বুকের মধ্যে বাজে। মধ্যমগ্রামের এই পরিচয় হতে পারে না। মধ্যমগ্রামের পরিচয় শিক্ষা, দীক্ষা, জ্ঞান, মান, চেতনায় মাথা উঁচু করে বেঁচে থাকার নাম মধ্যমগ্রাম। তাই সংগঠনের প্রাক্তনীরা যারা এই পৌরসভাতে দায়িত্ব সহকারে মানুষের কাজ করেছিলেন তারা আজকে এই সভাতে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আমাদের যুব সংগঠনের অন্যান্য বাম যুব সংগঠনের নেতৃত্বরা, দীপ্সিতা আছে, ছাত্র, যুব, মহিলা, খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক, কর্মচারী প্রত্যেকে আছে। আমি শুধু আপনাদের কাছে একটাই কথা বলে আমার কথা শেষ করব। একজন বিখ্যাত প্রথিতযশা দার্শনিকও বলতে পারেন, বিশ্ববিখ্যাত একজন মানুষ, তিনি বলেছিলেন আমাকে একটা গাছ কাটার জন্য বাস ছ ঘন্টা দে দো, উসমে সে চার ঘন্টা আমি কুঠারটার ধার বাড়ানোতে কাজ করব। ডিওয়াইএফআই গোটা রাজ্যের সংগ্রামী মানুষের ধার বাড়ানোর কাজ করছে। লোকসভার ভোটে এই বিষ গাছকে ভেঙে কেটে এই পশ্চিমবঙ্গ, এই দেশের বুক থেকে তুলে ছড়িয়ে সরিয়ে আগাছা পরিষ্কার করার কাজে নামতে হবে। সেই কাজে আরো বড় লড়াইয়ের মাঠে সামিল হবার জন্য সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আপনাদেরকে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।